নমস্কার বন্ধুরা, সকল কলকাতা আছে নতুন একটা ফ্রেশ নিউ ডিজে ভিডিওতে। তো rdasmusic কিন্তু রানিং শুরু করে দিয়েছিল সেই বিকালের দিকে, আর এর মধ্যে কিন্তু বৃষ্টি পড়ছে, আর তার সত্ত্বেও কিন্তু রানিং চলছে। বৃষ্টি পড়ছে প্রচুর। এই মুহূর্তে কিন্তু পুরো বৃষ্টি চলে এসেছিলো, তো বক্স কিন্তু প্লাস্টিকে কভার করে দেওয়া হয়েছিল, কিন্তু আবার বৃষ্টি থেমে গেছে। আর বৃষ্টি পড়তে কিন্তু দর্শক কিন্তু যে যার নিরাপদ স্থানে কিন্তু চলে গেছিলো। আর বৃষ্টির থামা মাত্র কিন্তু আবার সব দর্শক বা দেখার জন্য বা র্যালিটিকে উপভোগ করার জন্য তারা কিন্তু আবার পুনরায় কিন্তু সব রাস্তায় নেমেছে এবং এনজয় করছে র্যালিটিকে। আর তাদেরকে এনজয় দিচ্ছে আরদাস। দেখুন আরদাসে সেই বললাম যে না, যে ওপরে নামটা জ্বললে খুব সুন্দর লাগবে আরদাস। দেখুন নিয়ন লাইট। বৃষ্টির মধ্যেও দর্শক কিন্তু দেখুন ক্রেজ, দেখুন দর্শকের। সামনে অনেকটা এগিয়ে গেছে, তো এখান থেকে দেখাচ্ছি এখানে ব্যান্ড বাড়ি বাজছে, আর সামনে কিন্তু ওটি ছোটো সেট আছে, 2-2 সেট আছে, সিঙ্গেল বেস, সিঙ্গেল বা সিঙ্গেল বেস। আর তার সামনে আর এখানে ভারত মাতার একটা ব্যানার লাগানো আছে, আর এখানে প্রভু শ্রীরামচন্দ্রের মূর্তি বা বিগ্রহ। আর ঠিক এর পিছনে কিন্তু বক্স সেট আপটি আছে। দেখে বুঝতে পারছেন রাস্তা পুরো বৃষ্টি হয়েছে, খুব জোর মুষলধারে বৃষ্টি হয়েছে মিনিট পাঁচেকের জন্য। তারপর বৃষ্টি থামার পর কিন্তু মানুষজন আবার রাস্তায় নেমেছে। এখন ঘড়ি কাঁটা বাজে 6:22। এখন কুলগাছিয়া আইডিয়াল স্কুলের সামনে আছে, আর এখন গান চালিয়েছে হারে রে মেরে জান হে রাধা। দেখা যাচ্ছে সামনে পাবলিকের ডান্স, এদের ডিজি আছে, amplifier section.
DJ BM Music Center, 7 mile से।
Remix.
Frequency check complete. Now feel the vocal. Now feel the bass. Low frequency.
rdasmusic present Niltauri se Remix.
All frequency check complete. Now feel the Medinipur style.
1, 2, 3, come on!